মর্নিং। আজকে হচ্ছে শুক্রবার, এখন বাজে ঘড়ির কাঁটায় সকাল দশটা। দশটার সময় স্নান টান করে রেডি হয়ে যাচ্ছি বাপের বাড়ি। চলো দেখতে থাকো ব্লগটা, আশা করছি ভালো লাগবে।
তো কাল রাতে ফ্লিপকার্টে অর্ডার দেওয়া একটা এরকম শোপিস এলো, তো তোমাদেরকে আর খুলে দেখানো হয়নি, আজকে খুললাম। আজকে ইলেকট্রিকের এক দাদা সেই সব ইলেকট্রিকের কাজগুলো যখন করতে আসবে তখন এইগুলো লাগিয়ে নেব দেওয়ালে। এরকম দুটো একসাথে মানে অর্ডারটা দিতে হবে, নাহলে সিঙ্গেল নেওয়ারই ইচ্ছা ছিল। যাই হোক দুটোই নিলাম। চলো
এলাম এইমাত্র বাপের বাড়ি, তো চলো দেখতে থাকো।
আমার বাড়িতে এখন কিছু ফুলই হয় না। আর মায়ের এখানে দেখো জবা ফুল গাছে হয়ে আছে, মায়ের আর দরকার নেই, মা তোলেই নি। মা হয়তো পাঁচ ছটা তুলেছে, আরও দশটার মতো গাছে হয়ে রয়েছে। এখানে এখন চিংড়ি মাছ বাছা চলছে, অনেক রকম মাছ কিনেছে আজকে। চিংড়ি মাছ, তারপরে মোরলা মাছ, গেঁড়ি, তারপর হালুয়া চাঁদা মাছ, চিকেন, সমস্ত কিছুগুলোই প্যাকেটে রয়েছে। একটা একটা করে মা এখন বেছে নিক। আর আমি এখানটা রোদ বেরিয়েছে তো রোদে বেশ বসে রয়েছি, স্নান টান করে এসেছি, রোদটা বেশ ভালো লাগছে। আর সেই জন্য মা মাছ বাছছে। যেহেতু এগুলো সমস্ত কিছুই মানে ধু একটু আধটু বেছে ধুয়ে নেবে, যদি গোটা মাছ হয় না, গোটা মাছ আমার দেখতে আরও ভালো লাগে, গোটা মাছ বাছা। তো যখন গোটা মাছগুলো আঁশ ছাড়িয়ে বঁটি দিয়ে কাটা হয়, ওই মাছ বাছাটা দেখতে আরও ভালো লাগে। তো যাই হোক এই মাছগুলোই এখন দেখছি। আর মা আমাকে এখন দাঁড়াতে বলে গেছে, মা একবার ভাত বসিয়েছে, গ্যাসের কাছে গেছে দেখতে। তারপর দিদিও চলে এসেছে, আর এখানে রাহিও এসে গেছে। রাহি এইমাত্র এলো। রাহির সাথে আমরা এখন একটুখানি কথা বলছি, কিন্তু ও কথা বলবে না, ও নয় ফোন নিয়ে খেলবে আর নয়তো উঠোনে খেলবে। তারপরে এখন উঠোনেই খেলছে। দিদি আসছে, ওইদিকে একটা ঠাকুমা তার নাতিকে নিয়ে এসেছিলো। তারপর এখন মোরলা মাছ ভাজা খেতে খেতে এখানে রাহিকেও নিয়ে গেল ঠাকুমা। তারপর স্নান টান করিয়ে দিয়ে গেল। এই যে রাহি এখন চাদর চাপা দিয়ে ফোনই দেখছে, যেহেতু স্নান করে এসছে আর মাটি ঘাঁটবে না। আর এখানে মায়ের রান্না হয়ে গেছে, রোমিও উপর থেকে এসে গেছে। এখানে হয়েছে গেঁড়ি দিয়ে লাউ ডালনা, একদম গরম ভাপ উঠছে। আর এখানে হয়েছে চিংড়ি মাছ দিয়ে আমড়ার অম্বল, এখানে রয়েছে হিমচে শাক সিদ্ধ, তারপরে এদিকে রয়েছে মোরলা মাছ ভাজা, তারপরে এদিকে আলু ভাজা, আমার পটল ভাজা, মূলো ভাজা মায়ের, এখানে হচ্ছে মাছের ঝাল। আর রোমিও চুপচাপ শুয়ে রয়েছে। এই দিকটা রোদ এসেছে তো।
রান্নাবান্না হয়ে গেছে দেখলে, এবারে আমরা খাওয়া দাওয়া করে নেবো। স্নান টান করেই যেহেতু বাড়ি থেকে এসেছিলাম, আর এরপর রোমিওকে খেয়ে দিয়ে খাইয়ে দেবো, বা খাওয়ার আগেও খাইয়ে দিতে পারি। তারপর আমরা বিকালে ডাঙায় ঘুরতে যাব।
রোদ রোদে কিছু দেখা যাচ্ছে না। অনেকদিন পর ছাদে এলাম, ছাদে ভাত খাবো। আমি নিয়ে চলে এসেছি মাছের ঝাল, পাঁপড়, চাটনি,
এখানে আমার ভাত, পটল ভাজা, হিমচে শাক সিদ্ধ, লেবু, আরও মা নিয়ে আসছে সব।
প্রথমে ওই ম্যাটটা পাড়া হয়েছিল, হয়তো ভাববে যে দুটো হয়তো আলাদা দিনের ভিডিও, না একই দিনেরই ভিডিও। তো প্রথমে ম্যাটটা পাতা হয়েছিল, তারপর ম্যাটটা তুলে দেওয়া হলো, এই কার্পেটটা পাতা হলো। ম্যাটটা যেহেতু হাওয়ায় সবসময় উড়ে যাচ্ছিলো না, সেই জন্য কার্পেটটা যাতে চেপে বসে থাকে সেই জন্য এটাই পাতলাম।
এখন রেডি হয়ে নিয়েছি, রেডি হয়ে এখন বেরোচ্ছি। মা দিদি সবাই রেডি।
তো সবাই রেডি হয়ে নিয়েছি, মা আমি দিদি তিনজনে যাব। এখন চলে এসেছি। এই যে খেসার কড়াই বসানো হয়েছিল, জলই দেওয়া হয়নি, সেই জন্য খেসার কড়াইগুলো ধুলপো ঘাসের মতো মানে অল্প করে বেরিয়ে আর থেমে রয়েছে, আর বাড়ি হচ্ছে না। তো যাই হোক, জল দিতে হবে। তারপরে এখন চলে এলাম, অনেকটাই হাঁটতে গিয়েছিলাম সেই জন্য সেখানে আর ভিডিও করা হয়নি। হেঁটে প্রচণ্ড টায়ার্ড হয়ে গিয়েছিলাম, মানে হাঁপিয়ে গিয়েছিলাম। তো এখন দিদি আমি সবাই মিলে বসে রয়েছি, চা খাবো। মা চা দিয়ে গেল, চা বিস্কুট খেয়ে তারপর একবার রাহিদের বাড়ি যাবো। আজকে রাহির জন্মদিন, সেই জন্য আবার রাহিদের বাড়ি থেকে ঘুরে আসবো। রাহি খালি কেকটা কাটবে। তো রাহিদের বাড়ি থেকে চলে আসার পরে এখন দিদি বানাচ্ছে চিকেন পকোড়া। তো চিকেন পকোড়ার এই যেখানে মশলা কড়াই ছিল, তারপরে কর্নফ্লাওয়ার, নুন, ডিম দিয়ে একটুখানি ম্যারিনেট করে রেখে তারপর গরম তেলে ভেজে খাওয়া হবে।
এরপরে এখন রোমিও বসে বসে ঘুমোচ্ছে, সেটাই একটু ভিডিও করছিলাম। আর রোমিও এই যে একটু পরে ওকে খাইয়ে দেবো।
করে নিয়েছি খাওয়া তো খাওয়া দাওয়া করে নিয়েছি। খাওয়া দাওয়া মানে আমি তখন লিকুইড খাই, লিকুইড খাওয়া হয়ে গেছে। চলো রেডি হয়ে নিই, বাড়ি যেতে হবে।